যারা ইংরেজিতে বানান এবং উচ্চারণের সমস্যা বা বানান করতে পারেন না বা ইংরেজি একটা ওয়ার্ড পড়লেন কিন্তু ওইটার উচ্চারণ বলতে পারেন না, তাদেরকে এই সকল বিষয়গুলো খুব জানা খুবই প্রয়োজন। এগুলো আপনারা যদি জানেন, একার আকার রসিকারগুলো জানলে তাহলে আপনাদের জন্য ইংরেজি উচ্চারণ এবং বানানটা সহজ হবে। তো আচ্ছা, তাহলে আমরা একটু দেখি। যেমন ট, টিতে ট হয়, যেমন টি ডাবল এ টা, T I T, T double E T, T U two, T double O two, এটা একটু দীর্ঘ সাউন্ড হবে। T R I tree, T T T E টে, টি ও আই টই, টি ও টো, টি ও ইউ টো। যেমন ঠ, টি এইচ ডাবল এ ঠা, T H I T, T H double E ঠি, এটা দীর্ঘ sound, T H U ঠু, T H double O ঠু, T H T H R I three, T H E the, T H O I ঠই, টি এইচ ও ঠো, টি এইচ ও ইউ ঠৌ। আচ্ছা, এরপর আমরা আরও কিছু দেখি। যেমন ন, এনতে হচ্ছে ন উচ্চারণ হয়, এন ডাবল এ না, এন ই নি, এন ডাবল ই নি, দীর্ঘ সাউন্ড, এন ইউ নু, এন ডাবল ও নু, দীর্ঘ সাউন্ড, এন আর আই নিরি, এন এ নে, এন ও আই নই, N O no, N O U নৌ। আচ্ছা, তটা দেখি আমরা। ত, টি টি ডাবল এ তা, টি I T, T double E T তি, এটা দীর্ঘ সাউন্ড, টি ইউ তু, তয় রসিকের তু, T double O two, তো, টি আর I three, T A তে, টি ও আই তৈ, টি ও তো তো, টি ও ইউ তো। তো এইভাবে আপনারা যদি মানে একটু জেনে নেন তাহলে আপনাদের যারা আসলে ওই যে বানানে সমস্যা হয় বিশেষ করে বা উচ্চারণ পারেন না, তাদের সহজ হবে এগুলা একটু জানলে।